আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইয়াহিয়া মাহমুদ। আজকে আমরা দেখতে পাচ্ছি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা, রাজশাহী, যশোর, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর ও ময়মনসিংহ সহ 2025 সালে উচ্চ মাধ্যমিক সেটা নিয়ে আমরা রুটিন নিয়ে আমরা আলোচনা করব। আমরা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের যে এইচএসসি প্রোগ্রামে সেটা এখনও নোটিশ দেখতে পাচ্ছি না, তবে মনে হচ্ছে খুবই দ্রুত অতি সত্বর আমরা রুটিন দেখতে পাবো। তো এক্সামিনেশন সংক্রান্ত আমরা এইচএসসি এখনও কোনো রুটিন দেখিনি, তবে আমরা মনে হচ্ছে খুবই দ্রুত পেয়ে যাব। তো আমাদের গত তারিখ হচ্ছে 19শে ফেব্রুয়ারি আপনাদের রুটিন প্রকাশিত হয়েছে। আপনারা যদি রুটিন পেতে চান, আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, হয় 26শে জুন আপনাদের বৃহস্পতিবার থেকে আপনাদের হচ্ছে বাংলা প্রথম পত্র শুরু হবে, দ্বিতীয় পত্রের পরীক্ষা রবিবারে, তাতে আপনারা দুদিন এখানে গ্যাপ পাবেন। কিন্তু আমরা ইংরেজিতে তেমন দেখতে পাচ্ছি না, ঠিক আছে। আপনার এখানে ইংরেজিতে প্রথম পত্র আপনারা পাবেন মঙ্গলবার পরীক্ষা 1 তারিখ 1/7। আপনাদের পরীক্ষা হচ্ছে ইংরেজি দ্বিতীয় পত্র 3/7 পরীক্ষা হবে। এখানে আইসিটি যেটা আইসিটি তথ্য যোগাযোগ প্রযুক্তিতে আপনারা এখানে দেখাচ্ছে 7/7/2025। তো এই রুটিনটা আপনারা হচ্ছে গিয়ে এখান থেকে চাইলে স্ক্রিনশট নিতে পারেন, অথবা আমাদের যে Faithful Education নামে যে একটা এইচএসসি বা এসএসসি গ্রুপ রয়েছে, অথবা আপনারা চাইলে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড যেটা রয়েছে সেই ওয়েবসাইট থেকেও সেখান থেকে আপনারা ডাউনলোড করতে পারেন। সেক্ষেত্রে আপনার ওয়েবসাইটে এসে আপনারা জাস্ট শুধু এখানে ডাউনলোডে ক্লিক করলে আপনার মোবাইল বা কম্পিউটার যে কোনো ওয়েতে আপনারা ডাউনলোড করতে পারবেন। তবে বাংলাদেশের উন্মুক্ত শিক্ষার্থীরা, যে সমস্ত শিক্ষার্থীরা আগামীতে এসএসসি বা এইচএসসি পরীক্ষা দেবেন, আপনারা সবাই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনাদের সাজেশন, এসএসসি এইচএসসি শর্ট সাজেশন নিয়ে আমরা কাজ করবো ইনশাল্লাহ, নিয়মিত ভিডিও দেবো ইনশাল্লাহ। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। তো আপনারা যদি এই রুটিনটা পেতে চান আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হলে পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।